একটা সাদা বর্ডার, এখানে হলো একটা সাদা বর্ডার, এই দেখেন এখানে হলো আবার সাদা যে টিলা,
40। বাড়ি চুনারুঘাট।
জি।
এটা হলো মাংস বাড়ছে নাকের পিছনে, এটা টনসিল, আমরা বলি নাকের পিছনে টনসিল।
আচ্ছা,
সুতরাং সে নাক দিয়ে বাতাস নিতে পারে না, রাতে ঘুমানোর পরে হা করে বাতাস নেয়, এইটার কারণে বাধাগ্রস্ত হয়ে যায়।
এটা ফলি না স্যার? না, আচ্ছা আচ্ছা
পলিপ না, এটা হলো এডিনয়েডস, এটাকে বলে আমরা এডিনয়েডস।
আচ্ছা। এটা যদি আমরা কাটা অপারেশনের পরে আর বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সুযোগ নাই, অপারেশন করে আর ইনশাল্লাহ বাড়বে না।
এটা বাড়বে না কোনো সময়।
তো এটা আলটিমেটলি এমনি এমনিই কমে যায়। তো মানে 8 বছর থেকে কমা শুরু হয়, 12 বছরের মধ্যে এমনি কমে যায়।
জি জি।
কিন্তু যাদের সমস্যা করে এই 2-3 বছরে তারা অসুবিধা ফেলায় দেয়, হাবা গোবা ফেলায় দেয়, বুদ্ধি শুদ্ধি কম হয়, ইন্টেলেকচুয়ালিটি প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভদ্রলোক এসেছেন, ওনার বাচ্চার রাতে ঘুমাতে অসুবিধা হয়, অর্থাৎ ঘুমানোর সময় তার মুখ দিয়ে লালা পড়ে, সে খুব বেশি এপাশ ওপাশ করে, উপুড় হয়ে ঘুমায় এবং কানে কিছুটা কম শুনে। তো কানে কিভাবে কম শুনে বুঝলেন ওনারা? যে ওর টিভির সাউন্ড বাড়ায় দেয়, পিছন থেকে ডাকলে শুনে না, আবার জিজ্ঞেস করে আবার বলেন হ্যাঁ বলে। তো এই সব মিলিয়ে ওনারা মনে করলেন যে ডাক্তার দেখানো দরকার। ওনারা এসেছেন আমাদের এখানে, আমরা ওনার একটা এক্স রে করিয়েছি, অর্থাৎ নাকের পিছনে যে এডিনয়েডসের কারণে এই সমস্যাগুলো হয় সেটা আমরা দেখলাম। এডিনয়েডসের এক্স রেতে দেখছি আমরা এখানে তার গ্রেড 4 এডিনয়েডস আছে, অর্থাৎ এই বাচ্চার নাকের অপারেশন, এই এডিনয়েডসের অপারেশন লাগবেই। এই অপারেশনটা করার জন্য কোন পদ্ধতি প্রয়োজন ওনার জন্য ভালো, সেটা উনি জানতে চান। আমরা সবগুলা বলেছি। এখনকার প্রচলিত অপারেশনগুলোর মধ্যে কবলেশন, লেজার, ডায়াথার্মি কিংবা কোল্ড স্টিল, সবগুলোর মধ্যে আমরা যেটাকে এখন ফেভার করি অর্থাৎ কবলেশন, টনসিলেক্টমি এবং এডিনয়েডেক্টমি। এতে রক্তপাতহীন অপারেশন এবং ব্যথাও কম। নিঃসন্দেহে কারো এডিনয়েডসের সমস্যা থাকলে উনি অপারেশন করিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ।